সম্মান আর থাকলো না। এই যে ছেলিপিলির জন্য আমি মাঠে 70-80 বিঘি সম্পত্তি আমার বাপ আমার মরি যাওয়ার সময় দিয়ে গেল। তা এই যে এই ছেলিপিলিরা আমার সব ধ্বংস করে দে। এখন এই শালার এই মেজি সাওয়ালটার জন্য আমার দেখো এই লোকের দুয়ারে আমার এই ভিক্ষি করতে আসতি। কতদিন দে আল্লাহ, তুমি আমারে কোন নিয়তির মধ্যে রেখে থুইলি খোদায়। বাবা, কয়টা টাকা করো দান, আমি বড় সমস্যার মধ্যে পড়ি, তোমাকে দুয়ারে আইছি বাবা। ও বাবা, বাড়ি আসো নাকি বাবা? কয়টা টাকা দান করো বাবা আমার। তোমরা কই বাপু, একটু বেরো।
কিডা রে আব্দুল্লাহ?
হ্যাঁ।
দোস্ত বন্ধু মনে হয়, একদিন কিডায় মনে হয় তো দোস্ত হয়, একদিন চিনতে পারিস কিনা?
না, না, এ লোকের তো চিনি নি আমি।
পাঞ্জাবি টাঞ্জাবি দেখছি নতুন করে।
এ লোকের তো চিনি নি। আচ্ছা, কিডা বাবু তুমি?
ওরে বাপু, তা তোমরা আমার চেনবা কি করি? আমার ওই ঢাকা উত্তরায় ওই যে 10 নম্বর আবাসিক এলাকার যে রজনীগন্ধা এই যে গেট আছে না বাপু, ওই গেটে হইলো আমার বাড়ি, গেটের ওই 4 নম্বর ফ্ল্যাটটা হইলো আমার। তা তোমরা আমার চিনতে পারো?
তোমার ঢাকায় বাড়ি, তা তুমি ভিক্ষি করতে আইছো কেন?
তোমার ছেলিপিলি নাই নাকি? হ্যাঁ, তুমি কি
লোক তো বড় লোক, এ ভিক্ষি করতেই কেন?
তাই তো।
ওরে বাপু, আর কই না, আমার বাপ আমার মরি যাওয়ার সময় ওই যে ঢাকা গাজীপুর আছে না বাপু, ওই গাজীপুরি আমার 80 বিঘি সম্পত্তি লিখিত হয়ে গেল। তার কই না, দুর্ভাগ্যবশত তিন ছাওয়াল হইছে আমার। তিনোটা হইলো মাথায় টুপি থাকন আর মুক্কা যাবো কি কে, তিনোটা হইলো খুব ভালো মানুষ। তারা তেগির জন্য আমি ভিক্ষি করতে আইছি বাপু, তারা আজকের আমার হাতে থাল তুল দেস।
আরে ঢাকায় তোমার বাড়ি, তুমি আবার বলতেছো হলো গাজীপুর তোমার 70-80 বিঘি জমি রি, তোমার আবার তিনটি ছাওয়াল রি। তা তারা কি করে, কি এমন করিছে তোমার? তা তোমার ভিক্ষি করতে হইতে এই সময় কি করিছে মনে হয় তো?
কি গিরি পাট শার্টটা দেখো তো।
না, এর গেট আপ, স্টেপ 1390।
বাবা, এ ভাই।
ভাই।
ভাই, আমি তো ভাই 1 কেজি চাইল দেবেন ভাই।
স্টেপ আমরা
ভাই, স্টেপটা দে ভাই। ভাই, দেখ ভাই, কি পাই দিতি ভাই। দিতি ভাই, স্টেপ।
আরে বাপু, আর কই না, ওই বড় সাওয়ালটা হইলো পাইলট, আর ওই মেজি সাওয়ালটা হইলো ওই ঢাকা, ওই ফরিদপুর আছে না, ফরিদপুরের বিশিষ্ট ব্যবসায়ী। আর ওই যে ছোট সাওয়াল, ছোট সাওয়াল হইলো বিশিষ্ট মুক্কা যাই আর কি কব, হইলো বিশিষ্ট ভালো সাওয়াল আমার।
বড় সাওয়াল নাই শুনতি পাইলট, তা কের পাইলট নাকি?
আবার শুনতেছি হলো এই তোমার হলো মেজি সাওয়াল হলো ওই ফরিদপুরের হলো বিশিষ্ট ব্যবসায়ী। তা কের ব্যবসা করে এত, হ্যাঁ? যে তুমি এই সেই ব্যবসায় তোমার দেখতে পাচ্ছিস না?
ছোট সাওয়ালের কথা তো কইলে না।
ছোট সাওয়াল তো কইছে হলো ভালো, তাহলে আবার কি তুমি ফকির ভিক্ষি করা লাগে? হ্যাঁ, বলো।
ও বাপু, তা আমাদের সঙ্গে একটু খুলি কও দিন, আমরা একটু শুনি।
ও বাপু, তা তোমরা যখন এত কই যখন শুনতি যখন যাইছাও, তাহলে বাপু তুমি শোনো। বাপু তুমি শোনো, এসব এসব বাদ দাও, তুমি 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 আমার কথা আগে শোনো।
কদিন তুমি কও দেখি, এটা বহুত টাকা তো। হুম।
কতিস কি ওই বড় সওয়াল কতিস না যে পাইলট হইলো, এই যে আমার 70-80 বিঘি জমি জায়গা ছিল, তিনি ভাই কইলো কি আমিন নেসলু কানতে বড় আমিন নেসি, তিনি ভাই ভাগযোগ কুসাব মাপি জুগি নেলো, কইতে বাপ তুমি বুড়ো হয়ে গেছা, তোমার মোড়ার বয়স হয়ে গেছে, তুমি কখন কি তোমার হয়ে যায় আমরা মনে বুঝতে পারবো না, তুমি আমাকে নামে লিখি বুড়ি থুই যাও, আমরা তোমার 16 আনার পর 18 আনা তোমার দেখবল ভার করবো। সব দিক ভেবি চিন্তি দেখলা যে বুড়ো যখন হয়ে গেছে সাওয়ালেগের ঘাড়েই তখন ঠ্যাংলি দিয়ে খাই, তা দিই লিখি দিই। তা এবার বড় সাবালের ভাগে যা ছিল বাবু 90 বিঘি, তাহলে তিনি ভাই এক এক ভাই 30 বিঘি কি পুরি বাবু, তুমি বুঝতে পারতে চাও ঢাকা শহরের জমি কি দাম। এবার বড় সাবালের যে 30 বিঘি পুড়িল না বাবু, আর বড় সাবাল কি করলো সেই 30 বিঘি একেবারে বেচলো। আমি কতি মনে হয় আমার কি কইছে জানো আব্বা, আমি ওই নারায়ণগঞ্জে বড় এক ফ্ল্যাট কিনতেস, কতিস কইতি এতে ব্যবসা বাণিজ্যেরও সবাল আছে, আমি বুড়ো মানুষ আমার কি আমি বুঝাই এসব করলো বাপ। তাই এবার কতিস কি বাপ, একদিন আমি কতিস কি আমি তো ডাক্তার বাড়ি যাওয়া দরকার বাপ, আমার একটু 5,000 টাকা দে দিন। আর বড় বউটা বাপ আমার কি এসে কইতিস তো জানো, কইতিস কি আব্বা আমি কি আর কিচ্ছু নেই, আমি তো তখন আব্বা আমি তো বাপ তখন গাছে পড়িস। আমি বলি কি এমন হইলো আমার সাবাল বোর, কইতিস বাপ তোমার সাবাল যে কি কি মুখ কাজাইলো আমি এটা মুখে তুলতে পারতিস নি বাপ। এই তোমার সাবাল আমি তো অত বুদ্ধি শুদ্ধি নি, কইতি তোমার সাবাল ওই যে ফোনের মধ্যে বাপ, এখন ওই তোমরা জানো না ওই ফোনের মধ্যে যে ব্যক্তি ফোন চালায় সে তো জানে, আমারও আমার বউ দিকাইলো ওই ফোনের মধ্যে এখন ওই দেখতিস প্লেন উঠতিস, প্লেন উঠতিস বাপ, ওই প্লেন খেলি আমার সাবাল সে টাকা সব ধ্বংস করে ফেলাইছে। আমার বড় বউ কইতিস কি যে ক টাকা হইলো সবাই জুয়াই ঢুকইলু, ঢুকুই তোমার সাবাল দেখলে পেলেন না কি উড়িতি, দেখলা ফোনের মধ্যে আমি প্লেন উড়িতি। এবারা সে পেলেন কইতি আব্বা সে টাকা একেবারে সে জুয়ার লোভে সে আশায় আশায় সে টাকা সব হারাই গেল। এবারে এই গেল বড় সাবালের কাহিনী তো তোমরা শুনলি বাপু, এবার মেজি সাবালটা যে কি করলো তা জানো?
বাপ এই পর্যন্ত থাক, তোমার এই বড় সওয়ালের কাহিনী শুনি আমরা দুইজন ক্লান্ত, আর শুনতে চাতিস নি, ভিক্ষিটা নাও।
নাও, নাও, বিক্রি নাও।
ও বাপু তুমি কি আমার কি পরিচিত পক্ষে কি ফকির ভেবি চাও? আমি না আমার সাবালেগের জন্য না এখন না আমি নাই পথের ভিখারি, আমি কি আগে এরাম ছিলাম? তুমি আমার কটা টাকা দিছা ওই এক এক দু টাকা, তুমি হাত দাও বাপু, তোমার টাকা তুমি রাখো, আমি এ টাকা বাপু নেবো না। জুতো দুগুণ দেখি যাও তো খালি ফকিরের তারি, এখন না আমার কিছু নেই, এক সময় আমার সব সেল। তো এগুলো আমার ওই বউ মুড়ি যাওয়ার সময় শোকেসের মধ্যে তুল তুইল, তা আমি এ পুড়ি আইসেই। তোমরা আমার এত ফকির পাইছা, আমি সর্বনিম্ন 50 টাকার নিচে নেই, $50 তার নিচে আমি বাপ নেইনি। তুমি আমার এখন $50 দিলি দাও, না দিলি কুই দাও যে বাবু আমি পারবো না।
এ ভাই ফোনটা ধর দিন ভাই।
দেখি, আমার কাছে তো ভাঙটু নাই।
ভাঙটি টাকা পয়সা আছে তোমার কাছে?
দেখদিন দেখি।
এ ভাই, ভাঙটি তো ভাই 20 টাকা হারিয়ে তো ভাই।
এ 20 টাকা নাই কি যে? ও 20 টাকা নেবে না তো, তো বলিস হচ্ছে কি যে 50 ডলার।
ও, তাহলে ভাই এরকম এই এটিএম কার্ডের তো তুলনি কেন না?
তো এই এটিএম কার্ড।
ও বাপু, তাই এটিএম কার্ডের তো দুবা তো, দাঁড়াও আমি ফোন বের করে নিই।
বোঝো তো নাকি?
আরে বাপু, এসব আমার অভিজ্ঞতা কি কম নাই? আমার এসব অভিজ্ঞতা আছে।
ও, তা তুমি তো এক দু টাকা তো তুমি
তা বাপু এতে কত নিতারি বাপু, কত নেবো?
এতে ভাই 2-3 টাকা নাও, আমি তো 2 টাকা নেবো।
আমি বাপু ওই 50 টাকার নিছি তো, ওই $50-এর নিছি তো আমি আর নেই নাই। তা ওই তোমরা তো বড় লোক মানুষ দেখতে, এটিএম কার্ডটা নিয়ে ঘরো, এতে তো দেখতে টাকার এমন 5000 আছে। তা বাপু আমি 500 টাকা নিব।
5,000 না, তুমি হচ্ছে 100 টাকা নাও।
100 টাকা?
হুম, না ভাই 100 টাকা নাও।
না বাপু, ওই তোমাদের সাথে অনেক অনেক সুখ দুঃখের গল্প টল্প করেছি বাপু, ওই ওই 500 টাকা নিই বাপু।
না না, ওই জন্যই তো কম, ওই কান মাথা জ্বালা হয়ে গেছে তোমার কথা শুনে।
আচ্ছা তা ওই 100 টাকাই নিলেই নিয়ে আস।
না তাহলে এতে 500 টাকা নেবো, খাবার খাবার 500 টাকা নেবো।
এ নাও, এ নাও বাপু, নাও তোমাকে কার না। আরে বাবু, ও না, ওসব তোমরা আমার দাও, আমার টাকা আমার দাও।
500 টাকা। আর তুমি তো 50 টাকা নিছি না, তো এই এক দু টাকা কোন পয়সা, এই এক দু টাকা কোন পয়সা?
ওই 100 টাকা নিস তাই কি? ও ও আরে ওসব আমার ভাই ব্রাদারেরা ওই আছে, তোমরা বোঝো না নাকি? ওই তেগির ওই গাঁজা বিড়ি খাই দিয়ে ওই মাথাতে 1-2 টাকা ঝাপ আছে, তাই কি দোস্ত তুই ইনে যাই একটু ঠেলিও, বোঝো না নাকি? আমি কি সবগুলির কাছ থেকে একটাই নেবো?
তাহলে তুমি এবার বাড়ি যাও, তোমার কথা শুনে আমি মাথা টাথা বিথাই গেছে। আমরা ভাই ঘরে যাই, আর আমাকে এলাকা আর আসার দরকার নেই, তুমি বাড়ি যাও।
আর জন্য এসি না ভাই আমাদের এলাকায় আর আসা দরকার নেই। 500 টাকা 50 টাকার জন্য আসতে পারি।